যাকে উদ্দেশ্য করে এই প্রার্থনা, তার সাথে ইসলাম ধর্মের অমিল শুধু নামে। যিনি যিশু, তিনি ঈসা নবী। একই সৃষ্টিকর্তায় বিশ্বাসী। ইসলাম ধর্মের সাথে খ্রিস্টান ধর্মের পার্থক্য কেবলই আচরণগত আর উৎসবের তারিখ ভেদে। তবে ধর্মের উদ্দেশ্য যে সুন্দর ও ন্যায়ের প্রতি মানুষকে আহ্বান করা, এই প্রার্থনা সে কথাই বলে। ঈদ উৎসব মানুষকে ভ্রাতৃত্ব বন্ধনের কথাই মনে করিয়ে দেয়, এমন কথা খ্রিস্টীয় ধর্মযাজকের।
ধর্মীয় উৎসব হলেও এটার যে মূল শিক্ষা, সে শিক্ষাটা কিন্তু একই। আনন্দ উৎসব করা, সহভাগিতা করা, সবাইকে আপন করে নেওয়া।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
ধূপ ধুনো আর ঘণ্টার ধ্বনিতে ভগবানের পুজোয় ব্যস্ত পুরোহিত। তার কাছে ধর্ম মানে কেবলই বিশ্বাস, আকার আর নিরাকার। সনাতনী ধর্মের সাথে ইসলামের বিশ্বাসের পার্থক্যটা এখানেই, এমনটা মনে করেন তিনি। তবে উৎসবের আনন্দটা তার কাছে একই।
উৎসব উৎসবে বন্ধনে বন্ধনে আবদ্ধ হতে হবে। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মানবত্ববোধই থাকতে হবে। হতে পারে সে বিভিন্ন পার্থক্য, তাতে কোনো আসে না, কিন্তু সব থেকে বড় হলো যে মানুষ, আর সুন্দরতম দেশ হচ্ছে আমার এই বাংলাদেশ।
ইসলাম এবং বৌদ্ধ ধর্ম দুটোই শান্তির কথা বলে। অন্তত এই একটি ক্ষেত্রে ধর্ম দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখেন না গৌতম বুদ্ধের অনুসারীরা। এ কারণেই এই দুই ধর্মের মধ্যে কোনো বিরোধের ইতিহাস নেই। শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে দেশের উন্নয়ন সম্ভব বলে মনে করেন এই ধর্মগুরু।
সুবুদ্ধি জাগ্রত করে একে অপরকে পাশে ভালোবাসতে পারি, এই হোক এই ঈদের দিনে আমাদের সবার কামনা।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদের এই সার্বজনীনতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ তার সব ক্রান্তিকাল পার করবে, এমন বিশ্বাস ধর্মীয় নেতাদের।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির
ধর্মীয় এই উৎসবকে কেন্দ্র করে নানা আয়োজন, নানা উৎসাহ উদ্দীপনা। কমতি নেই এই উৎসাহের, কমতি নেই স্বজনের কাছে থাকার চেষ্টার।
আপনাকে তুই বিলিয়ে দেশন আসমানি
কিন্তু সবচেয়ে বড় যেটি প্রয়োজন, ধর্মে ধর্মে সৌহার্দ্য সম্প্রীতি, মানুষে মানুষে অভেদ অহিংসা, সাম্প্রদায়িক সম্প্রীতির বড় দরকার আজকের এই সময়ে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
Rashed Ahmed, মাছরাঙা সংবাদ, ঢাকা।